অবিলম্বে এইসব নাটকীয় অ্যাডহক কমিটি বাতিল করে নির্বাচনের পথে আপনারা অগ্রসর হন। বাংলাদেশের সুপ্রিম কোর্ট বার এবং ঢাকা বার সহ যেসব বারে অ্যাডহক কমিটি দিয়ে চলছে, আমরা সেই অ্যাডহক কমিটি অবিলম্বে ভেঙে দিয়ে জনগণের সাধারণ আইনজীবীদের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে Bangladesh Supreme Court Bar Association এবং ঢাকা বার অ্যাসোসিয়েশনের নেতৃত্ব দেখতে চাই। অন্তর্বর্তীকালীন সরকার একটা সুস্পষ্ট রূপরেখা দিয়েছে, তারা বাংলাদেশে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন করবে। কিন্তু আমরা বার কাউন্সিলের অ্যাডহক কমিটি কিংবা সুপ্রিম কোর্ট বারের অ্যাডহক কমিটির এরকম কোনো রূপরেখা দেখতে পাই না। তার মাধ্যমে আমরা যেটা বলছি, আমরা মনে করছি, আমরা আশঙ্কা করছি,
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
এই কমিটি, অ্যাডহক কমিটি অগণতান্ত্রিক উপায়ে এই নির্বাচন প্রক্রিয়া বাধাগ্রস্ত করার মধ্য দিয়ে গণতান্ত্রিক চরিত্রকে হরণ করছে। তাই ন্যাশনাল লয়ার্স অ্যালায়েন্সের পক্ষ থেকে আমাদের দাবি, অবিলম্বে এইসব নাটকীয় অ্যাডহক কমিটি বাতিল করে নির্বাচনের পথে আপনারা অগ্রসর হন এবং অ্যাডহক কমিটি, অন্তর্বর্তীকালীন এমন একটি অ্যাডহক কমিটি গঠন করা দরকার বার কাউন্সিলের জন্য, যারা আগামী দিনে একটা সুষ্ঠু নির্বাচন দিতে পারবে এবং একই সাথে একটা স্বচ্ছ পরীক্ষা নেওয়ার মতো তাদের সক্ষমতা থাকবে।